আজকে আবার একটা নোটিশ দিল বর্ধমান বিশ্ববিদ্যালয়, সেই গুরুত্বপূর্ণ নোটিশের কথা তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে যে গুরুত্বপূর্ণ কথাটা বলা প্রয়োজন, যে প্রশ্নটা তোমাদের রয়েছে সেই প্রশ্ন আমারও রয়েছে, সেই প্রশ্ন নিয়ে আমি আবার যাচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয়। যেভাবে তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে এসেছিলাম, জানিয়েছিলাম এক সপ্তাহের মধ্যে তোমাদের গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার রেজাল্ট দেবে, সেইভাবে আবার আমি চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পথে। আমার হাতে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেই প্রশ্নগুলো শুধুমাত্র আমার নয়, সেই প্রশ্নগুলো তোমাদের তোমাদের দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি যাচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয়। কি সেই প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরি। তারপর বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে আজকে সদ্য যে নোটিশ আপডেট করা হলো বা নোটিশ পাবলিশ করা হলো, সেই নোটিশের কথাও তোমাদের সামনে বলে দিচ্ছি। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি তুলে ধরছি। এর পরবর্তীকালেও যদি আরও কোনো প্রশ্ন থাকে তোমরা সেই কমেন্ট বক্সে যেয়ে আমাকে জানিয়ে দিও, যাতে বর্ধমান বিশ্ববিদ্যালয় যখনই আমি পৌঁছবো তখনই তোমার সেই গুরুত্বপূর্ণ প্রশ্নকেও আমি নির্দিষ্ট আধিকারিকের কাছে তুলে ধরতে পারি। আজকে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আগে সবার বলে দিই। যেমন প্রথম প্রশ্নটাই ছিল যে প্রথম সেমিস্টার এক্সাম তোমাদের কবে হচ্ছে, এই প্রশ্নটা তোমাদের প্রত্যেকেরই রয়েছে। দুই নম্বর প্রশ্ন ছিল তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম সেটা তোমাদের কবে হচ্ছে। তিন নম্বর প্রশ্ন ছিল প্রথম সেমিস্টার ব্যাক এবং সাপ্লি যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের এক্সামের ফর্ম ফিল আপ কবে হবে। এবং এখান থেকে লাস্ট চার নম্বর যে প্রশ্নটা তোমাদের ছিল সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হবে। কারণ এই সেকেন্ড সেমিস্টার রেজাল্ট এবং প্রথম সেমিস্টার রেজাল্ট এই দুটো রেজাল্টের সঙ্গে যুক্ত আছে বিভিন্ন রকম স্কলারশিপ। তাই মনে করলাম এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমার প্রয়োজন তোমাদের হয়ে ইউনিভার্সিটিতে গিয়ে জানা এবং সেই প্রশ্নের উত্তরটা তোমাদের সামনে তুলে ধরা। সবার আগে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তো আমি করবোই, তার সঙ্গে যদি কোনো প্রশ্ন সংযোজন করতে হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাচ্ছ। চলো এবার তোমাদের সামনে তুলে ধরি সেই গুরুত্বপূর্ণ নোটিশ যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় সদ্য প্রকাশ করলো, সেই নোটিশটা তোমাদের সামনে স্ক্রিনে আমি তুলে ধরছি। সেই নোটিশটা দেখে নাও এবং সেই নোটিশের বিষয়বস্তু কি রয়েছে সেটাও তোমাদের সামনে একবার আমি বলে দিচ্ছি। নোটিশটা তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ পেয়েছে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ। এই নোটিশটা বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে এবং এই নোটিশের সাহায্যে জানানো হচ্ছে যে যারা যে সকল স্টুডেন্টরা রয়েছে যারা এনইপি সিস্টেম অনুযায়ী প্রথম সেমিস্টারে পড়াশোনা করছো বা প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে, বা যে সকল স্টুডেন্ট রয়েছে যারা সিবিসিএস বোর্ড অনুযায়ী প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের জন্য ইউনিভার্সিটি পোর্টাল আবার একবার খুলছে। হ্যাঁ, কুড়ি তিন দু হাজার পঁচিশ থেকে বাইশ তিন দু হাজার পঁচিশ পর্যন্ত ইউনিভার্সিটি পোর্টাল পুনরায় খোলা হচ্ছে। যে সকল স্টুডেন্টরা এক্সামের ফর্ম ফিল আপ এখনও কমপ্লিট করতে পারেনি বা যে সকল স্টুডেন্টরা মনে করছে যে এক্সাম দেওয়ার জন্য অর্থাৎ প্রথম সেমিস্টার এক্সাম দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করবে তারা যাতে সেই ফর্ম ফিল আপটাকে সম্পূর্ণ করে নিতে পারে, তাই ওয়াইডলি, যাকে ভাস্টলি বলতে হয়, প্রত্যেককে জানানোর কথা বলা হচ্ছে এই গুরুত্বপূর্ণ নোটিশের কথা। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি এই নোটিশটা প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে প্রত্যেকটা স্টুডেন্টকে জানিয়ে দিতে যারা প্রথম সেমিস্টার এক্সাম দেবে, সে এনইপি সিস্টেম অনুযায়ী হোক বা সিবিসিএস সিস্টেম অনুযায়ী হোক, কুড়ি তিন দু হাজার পঁচিশে ইউনিভার্সিটি পোর্টাল আবার খুলছে। ইউনিভার্সিটির এক্সামের ফর্ম ফিল আপ এবং ফিস জমা দেওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য যদি কারো বাকি থাকে সেটা তারা যাতে সম্পন্ন করে ফেলে। আরও একটা কথা বলে দিই, তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তুলে ধরলাম সেই প্রশ্নগুলো নিয়ে তো আমি যাচ্ছি, হ্যাঁ ইউনিভার্সিটির পথে আমি চলেছি তোমার জন্য আনতে গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যটা আনতে আমি কতটা সফল হই দেখা যাক। সেই তথ্যটা যখনই আমার হাতে আসবে সেই গুরুত্বপূর্ণ তথ্যটা আগামীকাল আশা করব তোমাদের চ্যানেল, হ্যাঁ তোমাদের ইউটিউব চ্যানেল Amir Ali Tutorial Home এই গুরুত্বপূর্ণ তথ্যটাকে যত শীঘ্র সম্ভব তুলে ধরবো। কারণ প্রত্যেকেরই মনের ভেতরে প্রশ্ন রয়েছে, প্রথম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে, তৃতীয় সেমিস্টার এক্সাম কবে হচ্ছে, সাপ্লি যারা পেয়েছে তাদের এক্সাম কবে হবে বা তাদের ফর্ম ফিল আপ কবে হবে। এই গুরুত্বপূর্ণ কথাটা মনে হলো তোমাদের জানিয়ে দেওয়া দরকার। হ্যাঁ, আরও একটা গুরুত্বপূর্ণ কথা, কি কথা বলো তো, তোমাদের যে আমি এখানে জানিয়েছিলাম কি, এখানে একটা প্রশ্ন ছিল তোমাদের তিন নম্বর প্রশ্নটা, যে প্রথম সেমিস্টার ব্যাক এবং সাপ্লি যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের ফর্ম ফিল আপ কবে হবে। আমার যতদূর মনে হয় এই যে নোটিশটা বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রকাশ করছে এই নোটিশের মধ্যে কিন্তু সেই বিষয়টাকে তুলে ধরার বা বলার চেষ্টা করা হয়েছে। কারণ কি বলতো, এই নোটিশের মধ্যে লেখা রয়েছে যে এনইপি সিস্টেম অনুযায়ী বা সিবিসিএস সিস্টেম অনুযায়ী যে সকল স্টুডেন্টরা প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে, কথা বুঝতে পারছো, যারা প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে তাদের ফর্ম ফিল আপের কথা বলা হচ্ছে, তাদের ফিস জমা দেওয়ার কথা বলা হচ্ছে, বা যারা ফিস জমা দিতে পারেনি তাদের কথা বলা হচ্ছে। এই অনুযায়ী মনে হয় না যে সকল স্টুডেন্ট অর্থাৎ যারা সাপ্লি পেয়েছে বা ব্যাক পেয়েছে তাদেরও ফর্ম ফিল আপ হওয়ার কথা। সেই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা তো আমি জেনে নেবই, তবে আমার যতদূর মনে হয় ক্যাফেতে যাও, যে দেখো যদি তোমাদের এই প্রথম সেমিস্টার ব্যাক ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপের অপশন ওখানে থাকে, যদি ব্যাক বা সাপ্লি স্টুডেন্টের ফর্ম ফিল আপের কথা বলা থাকে, তাহলে ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে যদি তুমি প্রথম সেমিস্টার এক্সাম দিতে চাইছো বা প্রথম সেমিস্টার সম্পর্কে কোনো রকম এখনও ভুল ভ্রান্তি বা বাকি কিছু থেকে থাকে সেটাকে সম্পন্ন করে ফেলো। কারণ ইউনিভার্সিটির এই নোটিশ অনুযায়ী বলে দিচ্ছে কুড়ি তিন দু হাজার পঁচিশ থেকে বাইশ তিন দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের ইউনিভার্সিটি পোর্টাল খোলা থাকছে।